আজকে আমি আপনাদেরকে মাত্র একটা ডিম দিয়ে পারফেক্ট একটা কেকের বেস তৈরি করে দেখাবো, যেটা কিনা আপনারা তিন লেয়ারে কাটতে পারবেন। এখানে প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি।
এখানে
নিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচের অর্ধেক বেকিং সোডা, সামান্য পরিমাণের লবণ। তারপরে আমি এটাকে চেলে শুকনো উপকরণগুলোকে এক সাইডে রেখে দেবো। তারপর আমি এখানে নিয়েছি একটা ডিম, দেখতেই পেরেছেন ডিমটা আমি আগে একটু ফর্ম করে নেব, তারপরে আস্তে আস্তে চিনি মিশাবো। এখানে আমি তিনবারে চিনিটা মিশিয়ে একটা সুন্দর ফর্ম তৈরি করে নেব। অবশ্যই আপনারা ডিমের মেরাংটা যদি ভালো হয় তাহলে কিন্তু কেকটাও ভালো হবে। এই তো আমার ম্যারিংটা তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে যাতে করে এইটার গন্ধটা না থাকে। এই তো সুন্দর একটা ফর্ম তৈরি হয়ে গেল। এখন আমি এখানে অ্যাড করে নেব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণগুলো ধাপে ধাপে তিনবারে অ্যাড করতে হবে, আর অবশ্যই আলতো হাতে অ্যাড করতে হবে, তা না হলে কিন্তু ফর্মের যে ফর্মটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখুন পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে দুই চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। গরুর দুধও দিতে পারেন, অথবা যদি না থাকে সেটা আপনারা গুঁড়া দুধ লিকুইড করেও দিতে পারেন। এখন আমি বেসটা তৈরি করার জন্য মোল্ডে ঢেলে দিলাম। মোল্ডে আমি আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছি নিচে একটা কাগজ দিয়ে। এখন চুলায় আমি বেক করে নেব। ফ্রি হিট করে নিয়েছি আগে। এখন দেখুন সাবধানে বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ দেখুন আমার কেকটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। এখন দেখার পালা ভিতরটা কেমন হয়েছে। এরকম পারফেক্ট রেসিপি পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে ভালোবেসে সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর রেসিপি উপহার দেব। দেখুন পারফেক্ট একটা কেকের বেস তৈরি হয়ে গেল। আর দেখুন মাশাআল্লাহ কেকটা কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে, আর তিনটা লেয়ার হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কেকটা হয়েছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।